খড়দার শ্যামসুন্দর মন্দিরে চলছে রাস উৎসব। আজকে তৃতীয় দিন। আজকে শ্যামসুন্দরের রাখাল বেশ। নমস্কার, আমার নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই।
তাহলে কি আমি এখন ফোন করব?
আমি এখন দাঁড়িয়ে আছি খড়দহ শ্যামসুন্দর মন্দিরের একদম মেন গেটের সামনে। এখান থেকেই শুরু করব আজকের আমার এই ভিডিওর পর্বটি। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাসের তৃতীয় দিনের কিছু বিশেষ মুহূর্ত। আমি আর আমার মা বেরিয়ে পড়েছি। বিশেষভাবে ছবি তোলার জন্য পারমিশন করা হয়েছে শ্যামসুন্দর জিউর মন্দিরের অফিস থেকে, এবং এই কাজটিতে আমাকে সম্পূর্ণরূপে সাহায্য করেছে আমার বান্ধবী রিনি দিদি রূপাদি। রূপাদি, তোমার কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ। আজকে রাস উৎসবের তৃতীয় দিন। আজকে শ্যামসুন্দরের রাখাল বেশ। শ্যামসুন্দর তার গর্ভগৃহ থেকে বেরিয়ে পালকিতে করে যাবে রাসমঞ্চে। সেখানে আজকে সারা রাত থাকবে, কালকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত থাকবে, থেকে তারপর সাড়ে বারোটার সময় সেখান থেকে বেরিয়ে প্রত্যেকটা বাড়ি থেকে অন্ন গ্রহণ করে বিকেলের দিকে আবার তার গর্ভগৃহে ফিরে আসবে। শ্যামসুন্দরের আসার পথে যে কটা বাড়ি পড়বে সব কটা বাড়ি থেকেই শ্যামসুন্দর কালকে অন্ন গ্রহণ করবে, তাদের সবাইকে আশীর্বাদ দেবে। কালকে এই মন্দিরের একটি বিশেষ অনুষ্ঠান, সেটা হচ্ছে বিরাট ভোগ। বিরাট বিরাট কড়াইতে কালকে ভোগ রান্না হবে এবং যে যেখান থেকে আসবে প্রত্যেকে কালকে ভোগ পাবে। কোনো অভাব কালকে ভোগের হবে না, যদিও কোনো সময়ই হয় না, তবুও কালকের একটি বিশেষ দিন, যে যতটা পারবে লুট করে নেবে, এই স্বাধীনতাও কালকে ভক্তদের মধ্যে থাকবে।
বলছি এই যে আজ রাসটা হচ্ছে, রাসটা কতদিন ধরে হচ্ছে, এর ইতিহাসটা?
কতদিন এর ইতিহাস যবে থেকে ঠাকুর প্রতিষ্ঠিত হয়েছে তবে থেকেই রাসের ইতিহাস তো অন্য জিনিস। এখন তো ইতিহাস বলতে গেলে অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, কিন্তু এটা তো রাসের নিয়ে ব্যাপার।
না, এটা শুধু রাস, এই রাসে যতদিন এবং দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, এখানে এসে থাকেন।
হ্যাঁ
আগে অনেক বড়, আস্তে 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 জায়গা ছোট হচ্ছে, স্বাভাবিকভাবে মেলাটাও ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চার দিন, চার দিন ধরে হবে।
চার দিন ধরে হয়, তারপর মেলাটা এক মাস থাকে।
প্রথম দিন কোন বেশের শ্যাম বেরোয় আর দ্বিতীয় দিন?
প্রথম দিন নটবর বেশে, দ্বিতীয় দিন রাজবেশে, যেমন গতকাল রাজবেশে ছিল, আজকে হচ্ছে রাখাল বেশ।
হ্যাঁ, আজকে রাখাল বেশ। আজকে ওখানে থাকবে,
আজকে সারাদিন থাকবেন, কালকে সারাদিন থেকে উনি দুপুরবেলা ওখান থেকে উঠে আসবেন।
দুপুরবেলাতে উঠে আসবে।
উঠে এসে এবারে সকলের বাড়ির সামনে দিয়ে আস, যে রাস্তা দিয়ে গেছেন উনি সেই রাস্তা দিয়ে ফিরবেন।
হ্যাঁ,
সবাই যতটুকুনি ক্ষমতা ঠাকুরকে পুজো দেবেন। আর অনেক ভক্ত আসে, সকাল থেকে ওখানে পুজো হয়, যার যেরকম পুজো দেওয়ার দিয়ে পুজো টুজো দিয়ে তবে শেষ এইখান দিয়ে এসে উনি ওপর দিয়ে উঠে যখন চলে আসেন, ওখানে বিরাট ভোগটা হয়ে শেষ হয়।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
ভালো।
তুমি একটুখানি এগুলোকেও নিয়ে নিও।
একজন সেবায়েতের মুখ থেকেই শোনালাম রাসের কিছু গল্প। আশা করছি আপনাদের ভালো লাগছে। এটা হচ্ছে মন্দিরের ভিতরটাই, আমি পারমিশন করে যেহেতু ঢুকেছি তাই অন্য সময় এই জায়গার ছবিগুলো তোলা যায় না। আজকে আমি তুলতে পেরেছি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। ওই যে দূরের যে তাকিয়াগুলো আছে ওগুলোতেই শ্যাম হেলান দিয়ে পালকিতে করে যাবে। এই জায়গার ছবি কোনোদিনও কাউকে তুলতে দেওয়া হয় না যদি না বিশেষ পারমিশন থাকে। তা আমি সেই পারমিশনটা পেয়েছি। এই হচ্ছে বিরাট ভোগের সেই জায়গা, রান্না করে এইটার মধ্যে খিচুড়ি ঢালা হবে এবং এখান থেকে যে যেভাবে পারবে খিচুড়ি লুট করে নেবে। এটাই হচ্ছে বিরাট ভোগের নিয়ম। এই বড় বড় উনুন, উনুনটার দেখুন কি সাইজ, কতটা বোঝাতে পারছি জানি না, তবে খালি চোখে বিরাট বিরাট উনুন এবং কড়াগুলোও কিন্তু বিরাট বিরাট। কালকেই বলেছি যে এখানে কাঠের জালে রান্না করা হয়। এই যে রিনির দিদি রূপাদি, উনি সমস্তটাই আমাকে এই ছবি তোলার পারমিশনটা উনিই করে দিয়েছেন। ওই সামনে প্রধান পুরোহিত, ওনাকে অনেক রিকোয়েস্ট করলাম কিছু বলার জন্য, কিন্তু উনি বলতে রাজি হলেন না, বলছেন একটু বলার অসুবিধা আছে। আসলে প্রধান পুরোহিতের অনেক রকম বাধা নিষেধ। এটা নাট মন্দির, নাট মন্দিরে চলছে বাউল গান, ছৌ নাচ, যেগুলো কালকেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
থাকে তো আপনারা? হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে। আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ড থেকে আসছেন ছৌ নাচ করতে। খুব ভালো লেগেছে কালকে আপনাদের নাচ, আমার দারুণ লেগেছে, দারুণ লেগেছে।
আমার তুলো না কেন?
হ্যাঁ,
আমি ফোন করছি এরকম তুলো না।
একদম চলে এসেছি ভোগের ঘরে।
উঠে যাবো বাবা,
কালকের প্রস্তুতি চলছে, কালকে তো বিশাল ব্যাপার, তাই প্রস্তুতিও আগের থেকেই শুরু করে দিতে হয়।
এদিকে তাকাও সবাই, তোমরা এত পুণ্যের কাজ করছো। হ্যাঁ, এই তো আপনি কিন্তু, আপনাকে তো সব জায়গায় পাচ্ছি, আপনি কিছু বলছেন না, একটু এবার কিছু বলে দিন।
এখন কি কি অফিসিয়াল ব্যাপারটা আলাদা, ঠিক আছে? অফিসে যেটা বলবে সেটা কোনো ব্যাপার নেই।
ঠিক আছে, ঠিক আছে।
তাই তো তাকে খড়দহ। শ্যাম খায় ভাজা মৌরি, বিশ্বনাথ ঠাকুর বড় পুজুরি। শ্যাম খায় চচ্চড়ির বান্না, তাই তো অলোকদা করে ভালো রান্না। শ্যাম খায় মুড়কি মুড়ি, তাই তো কানাইদার বড় ভুঁড়ি। শ্যামের পুজোয় সাদা ফুল, সুদর্শনের হিপি চুল। নাইন ফোর থ্রি ফোর মন তো উঠে ভোর ভোর। শ্যাম খাটে সয় ঘুমের ঘোরে, ভৈরব উঠে বেড়া করে। বিরাট ভোগে লোকের গাদা, তাই তো মন্দিরে আছে গৌর দাদা। শ্যামের পুজোয় হচ্ছে ভুল, মনুদার মাথায় পাকা চুল। শ্যামের সেবাই হচ্ছে সর্দি কাশি, শ্যামের হাতে সোনার বাঁশি। শ্যামের কোণে সিঁড়ি, ভোর চাষ খায় অনেক বিড়ি। মানু কাকু ঠাকুরের কাছে যুক্ত, হরিনামের ভক্ত। শ্যাম খায় পাকা পাকা পেয়ারা, তাই তো প্রভাতদার লম্বা পাড়া চেহারা। শ্যাম দুপুরে করে বেশ, তাই তো সন্ধে আসে অশেষ। শ্যাম খুব ভালো, তাই তো মহেশ এত কালো। শ্যাম পায়েসে খায় মিষ্টি, তাই তো লুলু খায় সৃষ্টি। শ্যামের বিরাট কপাল, মন্দিরে আছে গুটকা খাওয়া গোপাল। শ্যামের আছে পাকার মন্দির, মিন্টুর হচ্ছে বড় মন্দির। রাধা শ্যাম চিকন কালা, বাবলু পরে তুলসীর মালা। শ্যাম বিরাট দুঃখী, তাই তো মন্দিরে আছে লক্ষ্মী। শ্যামের প্রণামী বাস্ক খালি, তাই তো মন্দিরে আছে বনমালী। শ্যাম খায় পাকা আম, তাই তো মন্দিরে আছে বলরাম। শ্যাম শীতলে খায় লুচি, তাই তো মন্দিরে আছে ছোট কচি। শ্যাম খাইনে বড় খাসি, আনাজ কাটছে ছজন মোটা মোটা মাসি। শ্যাম খাইনি পিস, পাহারা দিচ্ছে পুলিশ। আর ইয়ে প্রভাত দিয়েছে আলো, তাই তো গৌদার মনটা খুব ভালো।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
উঠেছে উঠেছে বুঝতে লারে কেউ। খড়দহ ছেলেরা খায় পাকা পাকা আম, তাই তো খড়দহ মেয়েদের বহু টাকা দাম। এ বলো বি বলো সি বলো না, খড়দহ বইয়ের দিকে চোখ মেরো না। খড়দহ ছেলেদের বড় বুকনি, তাই তো খড়দহ মেয়েরা খায় বেশি ঘুগনি। খড়দহ মেয়েদের পোড়া কম, তাই তো খায় বেশি আলুর দম। খড়দহ ছেলেরা খায় খৈনির গুটকা, তাই তো মেয়েরা খায় বেশি ফুচকা। খড়দহ ছেলেরা আছে পাক্কা বাড়ি, তাই তো খড়দহ মেয়েরা পরে কালো শাড়ি। খড়দহ মেয়েদের সারা দড়ি, তাই তো খড়দহ ছেলের হাতে অনেক কড়ি। খড়দহ ছেলেরা কালো, তাই তো খড়দহ বউয়েরা খুব ভালো। খড়দহ ছেলেরা কাঁদে, তাই তো খড়দহ বউয়েরা খুব ভালো রাঁধে।
খড়দহ ছেলেরা করে অনেক ভুল, তাই তো খড়দহ মেয়েদের মাথায় কালো চুল। খড়দহ ছেলে বেশি বুদ্ধি, তাই তো খড়দহ মেয়েরা খায় না সিদ্ধি। খড়দহ ছেলে আছে গাড়ি, তাই তো ঘরে আছে একটি করে নারী। খড়দহ ছেলে খায় বাজারে পাঁপড়, আর ঘরে যেয়ে মারে তাপড়। খড়দহ ছেলেরা খায় চা মুড়ি, তাই তো খড়দহ মেয়েদের বড় বড় ভুঁড়ি।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
মায়েরা সব বসে বসে প্যাকেট করছে লুচি এবং ছোলার ডাল, সবই শেষের পথে। এইগুলোকেই প্রসাদ হিসাবে দেয়া হবে কাল আজকে। এইখানে হচ্ছে মালসাগুলো রাখা হয়েছে, এগুলোতে মালসা ভোগ দেওয়া হবে।
হ্যাঁ
আলোকসজ্জায় সেজে উঠেছে মন্দিরের ঠিক বাইরের অংশ। প্রত্যেকটা বাড়িতেই আলোয় আলোকিত।
আমি যখনই কথা বলছি তুমি তখনই ফোন।
শ্যাম যখন গর্ভগৃহ থেকে বেরিয়ে রাসমন্দিরের দিকে যায় তখন কিন্তু শোভাযাত্রা হয়, আর এই সব মেয়েরা নৃত্য পরিবেশন করে। এই ছোট্ট ছোট্ট মেয়েগুলোকে জিজ্ঞেস করাতে ওরা বলল ওরা আজকে শ্যামের সখী সেজেছে। এই চতুর্দোলায় করেই শ্যাম তার গর্ভগৃহ থেকে রাসমঞ্চের দিকে এগিয়ে যাবে। এই ছবিটা তোলার জন্যই অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়েছিলাম, অবশেষে তুলতে পেরেছি। এখানকার সেবায়েতরা সারাটা রাস্তা শ্যামকে গান শোনাতে শোনাতে এবং ওই বাচ্চা মেয়েগুলো নাচ দেখাতে দেখাতে শ্যামকে সঙ্গ দেবে সেই রাসমঞ্চ অবধি। কালকের ভিডিওটাতে তো আপনাদের রাসমঞ্চ দেখিয়ে দিয়েছি, আজকে আর তাই দেখাতে পারলাম না। কালকে এই চতুর্দোলাটা আপনাদের ভালো করে দেখাতে পারিনি, আজকে এটা আপনাদের দেখিয়ে দিলাম।
হ্যাঁ দিচ্ছি। কালকে তো আমি আপনাকে দেখলাম, আমি গিয়ে আমার মার কাছে আপনার গল্প করেছি কালকে।
কোলে চেপে আসছে আমাদের সকলের ভীষণ আপন, সকলের ভীষণ প্রিয় খড়দার শ্যামসুন্দর জিউ, তার রাধিকাকে সঙ্গে করে নিয়ে এইবারে এই চতুর্দোলায় বসেই তিনি যাবেন তার রাসমঞ্চে।
আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু লিখে জানাবেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, টাটা।